নমস্কার, আমি গার্গী, JSS ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি যে বিষয়টি নিয়ে এই ভিডিওটি করছি সেটি হলো, যারা আমরা বাঙালি ছাত্রছাত্রী রয়েছি, এম এ বিএড করেছি, তাদের প্রত্যেকের কাছেই একটা আবেগস্বরূপ এসএসসি। এই এসএসসি দু হাজার ষোলো সালে পরীক্ষা হয়েও আমাদের আশানুরূপ আমরা সেটাকে নিয়ে এগোতে পারিনি। কিন্তু এই দু হাজার পঁচিশের চোদ্দোই সেপ্টেম্বর যে পরীক্ষাটি হয়েছে, তার সাতই নভেম্বর ষাট নাম্বারের উপর যারা যারা পরীক্ষা দিয়েছেন তারা তাদের নিজের প্রাপ্ত নম্বরটুকু সেই সাতই নভেম্বর লিস্ট বেরিয়েছে, তারা দেখে নিয়েছেন। শুক্রবার দিন স্কুল সার্ভিস কমিশন জানিয়ে দিয়েছে আজ শনিবার ইন্টারভিউয়ের লিস্ট বেরোবে, অর্থাৎ কাদের নাম আসছে তারা দেখতে পাবেন বা কাদের নাম বাদ যাচ্ছে তারাও দেখতে পাবেন। তো এই আঠেরোই যে নভেম্বর মঙ্গলবার তার ভেরিফিকেশন হবে এবং খুব শীঘ্রই একুশ বাইশ তারিখে ইন্টারভিউয়ে হওয়ার কথা বলা হয়েছে এবং তার সঙ্গে খুব দ্রুতই এর নিয়োগ প্রক্রিয়াও হতে চলেছে। যাদের নাম এই লিস্টে থাকবে না, অর্থাৎ আজকের লিস্টে থাকবে না, যারা আগে থেকে চাকরি করছেন তাদের চাকরির মেয়াদ থাকছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তো এই হচ্ছে আজকের এই বিষয়টি। প্রত্যেক একশোটি সিটে একশো ষাট জনকে ডাকা হবে, তাহলে পাঁচশোটি সিটে আমরা দেখতে পাচ্ছি আটশো জন এবং হাজার সিটের জন্য ষোলোশো জনকে ডাকা হতে পারে। তাহলে কাট অফ অনেকটাই নামতে চলেছে। তাহলে যারা মনে মনে ভাবছেন যে ডাক হবে কি হবে না, তারা একটু আশায় থাকতেই পারেন, কারণ আমরা আশায় বেশি বেঁচে থাকি। তো আজকেই আমরা প্রত্যেকেই জানতে পেরে যাচ্ছি কাদের নাম থাকছে বা থাকছে না। যাদের নাম থাকছে তাদের জন্য আগাম শুভেচ্ছা রইল, কিন্তু যাদের নাম থাকছে না তারা ভেঙে পড়বেন না, কারণ একটা এসএসসি আমাদের এই বৃহৎ জীবনটাকে হতাশায় এনে দিতে পারে না। কারণ আমাদের জীবনটাই একটা সংগ্রামের মধ্যে দিয়ে জীবন। যা কিছু টিকে থাকতে গেলে সংগ্রাম করেই এগোতে হবে। গাছে যে ফল পাকে তাকে কত ঝড় ঝঞ্ঝা সব কিছুর মধ্যে দিয়ে তাকে টিকে থাকতে হয়, তবেই তার দাম। যেগুলো কেমিক্যাল দিয়ে পাকানো হয় তার দাম কিন্তু সেটা না। তাই আমাদের জীবন সংগ্রামে টিকে থাকাটাই আমাদের কাজ। আর যুদ্ধক্ষেত্রে পিছিয়ে পড়াটা হেরে যাওয়া নয়। আমি এসএসসিতে আমি আজকে ডাক নাও পেতে পারি, কিন্তু তার জন্য আমি জীবন সংগ্রামে হেরে গেলাম এটি কিন্তু না। কারণ প্রত্যেক যারা বড় বড় ব্যক্তি রয়েছেন, মনীষী রয়েছেন, প্রত্যেকের জীবনগুলোকে যদি দেখা যায়, দেখা যাবে তারা কঠিন সংগ্রামের মধ্যে দিয়ে তারা এগিয়ে গেছেন। তাই আজকে তাদের নাম চিরভাস্বর। আমরা তাদের চরিত্র আমাদের কাছে অনুকরণ এবং অনুসরণের যোগ্য। তাই যারা ডাক পাচ্ছেন খুব আনন্দের বিষয়, তারা এগিয়ে যান। কিন্তু যারা পাচ্ছেন না, মন খারাপ করবেন না, কারণ জীবনের অনেক দিক রয়েছে একটি এসএসসি ছাড়া। এসএসসি অবশ্যই আবেগের বিষয়, কিন্তু আমাদের জীবনের থেকে সেটি কখনোই বড় নয়। তো এই হলো আজকের ভিডিওটি। সকলে ভালো থাকবেন। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে পারেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। নমস্কার।